আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা আমার, এই যে এইমাত্র আমি একটা নতুন দোকানে আইলাম। খুবই সুন্দর সুন্দর ডিজাইনের পালেং বা খুবই সুন্দর সুন্দর বিভিন্ন কোয়ালিটির শোকেস টুকেস নানান কিসিমের পদ্ধতির বস্তু আছে। তো তার মধ্যে হয়তো আমি একটা পালেং দেখতেছি, আপনারা আমার সাথে থাকেন, দেখতে থাকেন, লগে থাকেন। এই যে এই ডিজাইনটা খুবই একটা ভালো মান ডিজাইনের দেখতেছি, খুবই ভালো লাগছে ডিজাইনটা। তবে যেহেতু আপনারা আমার ভিউজ, তার জন্য হয়তো আমি কি করি না করি প্রত্যেকটা বস্তু আপনাকে দেখানোর জন্য, জানানোর জন্য আমি চেষ্টা করব। আপনারা আমার সাথে থাকেন। এই পালেংটা আমি খুবই একটা সুন্দর ভাবনা দিয়ে ভাবতাছি। আরও বিভিন্ন কোয়ালিটি আছে, ড্রেসিং আছে। তবে যাই হোক, এই পালেংটা আমি কেনার জন্য দাদা লোক আলাপ আলোচনা করতেছি। অপর দোকানে থেকে আমি অল্প যাচাই করে দেখলাম আর কি, কিছু হলেও কম আছে আর কি, খুব ভালো মানে কম। তো আপনারা যদি কেউ পালেং নেওয়ার জন্য প্রস্তুত থাকেন, নিতে চান, তাহলে আপনারা আসতে পারেন, দেখতে পারেন, অপর দোকান যাচাই করে আপনারা দেখে নিতে পারেন। বিভিন্ন কোয়ালিটির পালেং আছে, বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন অন্তর মানে বিভিন্ন অন্য কোয়ালিটির মালও আছে। তার মধ্যে হয়তো এই পালেংটা দেখতেছেন, এটা না যেটা আপনি স্ক্রিনে দেখতেছেন, এটা আমি বর্তমান চয়েস করিনি আর কি। কিন্তু এই পালেংটা আমার অবশ্য পছন্দ হয়েছে, তার জন্য হয়তো আমি এই পালেংটা আমি নিলাম। আর একটা সেম ডিজাইন আছে এই যেটা, কিন্তু এটার মধ্যে অত ভালো লাগে না আর কি, তার জন্য হয়তো নিলাম না। আমার ভিডিওটা যদি আপনার ভালো লাগে তবে এই ভিডিওটা শেয়ার।